আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও একেবারে স্পেশাল, কারণ আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যা তুমি প্রতিদিন শুনো কিন্তু পুরোটা বোঝো না। এই জিনিসটার নাম হলো VPN, Virtual Private Network। VPN আসলে কি, এটা কিভাবে কাজ করে, কেন হ্যাকাররা VPN ব্যবহার করে, সাধারণ মানুষ কেন এটা ব্যবহার করা উচিত, আর VPN-এর ভালো মন্দ দিকগুলো কি কি, সবকিছু সহজ ভাষায় বুঝিয়ে বলবো। তাই ভিডিওটা একটু স্কিপ করো না। চলো প্রথমে বুঝি ইন্টারনেট আসলে কাজ করে কিভাবে। ধরো তুমি মোবাইল বা ল্যাপটপ থেকে গুগল ওপেন করলে, তখন তোমার ডিভাইস থেকে একটা রিকোয়েস্ট যায় তোমার ISP, internet service provider, তারপর গুগলের সার্ভারে। এই পুরো যাত্রায় তোমার আসল পরিচয়, IP address, location, কোন ওয়েবসাইটে গিয়েছ, সব লগ হয়ে যায়। মানে তুমি যখন ইউটিউবে ঢুকছ বা ফেসবুকে পোস্ট দিচ্ছ, তোমার ISP সেটা দেখে রাখছে। সরকার চাইলে ISP থেকে সব ডেটা নিতে পারে। অনেক ওয়েবসাইট কুকিজের মাধ্যমে তোমার ব্রাউজিং হিস্ট্রি ট্র্যাক করে। তুমি মনে করছো তুমি একা বসে নেট ব্যবহার করছো, কিন্তু বাস্তবে তুমি যেন একটা CCTV ক্যামেরার নিচে বসে আছো। তাহলে প্রশ্ন হলো, এই নজরদারি থেকে মুক্তি পাওয়ার উপায় কি? উত্তর হলো VPN। VPN কি? VPN মানে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। সোজা কথায়, এটা হলো তোমার ইন্টারনেট কানেকশনের জন্য এক ধরনের গোপন টানেল। ধরো তুমি ঢাকা থেকে লন্ডনে একটা চিঠি পাঠালে। সরাসরি পাঠালে সবাই বুঝবে চিঠি ঢাকা থেকে গেছে। কিন্তু যদি তুমি সেই চিঠি প্রথমে অন্য কারোর হাতে দাও, সে সেটা আবার অন্য কাউকে দেয়, তারপর শেষমেশ লন্ডনে পৌঁছে, তখন কেউ তোমার আসল লোকেশন ধরতে পারবে না। VPN ঠিক এই কাজটাই করে। তোমার আসল লোকেশন ও IP লুকিয়ে ফেলে, আর তার জায়গায় একটা ভুয়া IP দেখায়। VPN কিভাবে কাজ করে? VPN তিনটা জিনিস একসাথে করে। ইনক্রিপশন বা ইনক্রিপশন, তোমার ডেটা ইনক্রিপ্ট হয়, মানে অজানা ভাষায় কোডেড হয়ে যায়। মাঝপথে কেউ আটকালে বুঝবেই না এর ভেতরে কি আছে। টানেলিং, ডেটা VPN টানেলের ভেতর দিয়ে যায়, বাইরে থেকে কেউ উকি দিতে পারে না। এটা অনেকটা সাবমেরিনের ভেতর দিয়ে সমুদ্র পাড়ি দেওয়ার মতো। IP masking, VPN তোমার আসল IP লুকিয়ে তার সার্ভারের IP দেখায়। ফলে সবাই ভাবে তুমি অন্য দেশে বসে নেট ব্যবহার করছ। উদাহরণ, তুমি ঢাকা থেকে ফেসবুক লগ ইন করলে VPN দেখাবে তুমি হয়তো জাপান থেকে অনলাইনে আছো। হ্যাকার্স কেন VPN ব্যবহার করে? হ্যাকারদের দুনিয়ায় VPN একেবারে লাইফলাইন। অ্যানোনিমাস থাকা, হ্যাকাররা চায় কেউ যেন তাদের ট্রেস করতে না পারে। VPN দিয়ে সহজেই আসল IP লুকানো যায়। সেন্সরশিপ এড়ানো, কিছু দেশে ফেসবুক, ইউটিউব, টুইটার ব্লক করা থাকে। VPN দিয়ে হ্যাকাররা এগুলো বাইপাস করে।
Dark web access, Tor plus VPN equals to double security। অনেক হ্যাকার ডার্ক ওয়েবে ঢোকে VPN দিয়ে আগে, তারপর টর ব্যবহার করে। IP hide করা, আক্রমণের সময় আসল লোকেশন লুকাতে VPN ব্যবহার করা হয়। যেমন বাংলাদেশের একজন হ্যাকার চাইলে দেখাতে পারে সে রাশিয়া থেকে অ্যাটাক করছে।
ফ্রি ওয়াইফাই এক্সপ্লয়েট করা। হ্যাকাররা প্রায় পাবলিক ওয়াইফাইয়ে ফাঁদ পাতেন, কিন্তু নিজেরাও ধরা না পড়তে VPN ব্যবহার করেন। VPN-এর ভালো দিক।
অনলাইনে আসল পরিচয় গোপন রাখা যায়। ব্লকড সাইট সহজে অ্যাক্সেস করা যায়। ভিন্ন দেশের কন্টেন্ট দেখা যায়, যেমন নেটফ্লিক্স, হুলু ইত্যাদি। পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময় নিরাপদ থাকা যায়। সেন্সরশিপ এড়ানো যায়। সাংবাদিক, গবেষক, হুইসেলব্লোয়ারদের জন্য জীবন রক্ষাকারী।
VPN-এর খারাপ দিক। নেটের স্পিড অনেক কমে যায়। ভালো VPN free না, টাকা লাগে। অনেক ফ্রি VPN আসলে তোমার ডেটা বিক্রি করে। কিছু দেশে VPN ব্যবহার করলেই আইন শৃঙ্খলা বাহিনী নজরে পড়তে হয়। সব VPN আসলে সিকিওর না। DNS leak হলে আসল IP ফাঁস হতে পারে। VPN versus proxy versus Tor. Proxy শুধু IP লুকায়, কিন্তু ডেটা এনক্রিপ্ট করে না। VPN IP লুকায় প্লাস ডেটা এনক্রিপ্ট করে। অনিয়ন রাউটিং ব্যবহার করে, একাধিক লেয়ার দিয়ে ডেটা ঘোরায়। অনেক হ্যাকার VPN plus Tor একসাথে ব্যবহার করে, একেবারে অদৃশ্য হয়ে যায়। VPN-এর ইতিহাস। VPN
প্রথম তৈরি হয়েছিল অফিস ব্যবহারের জন্য। কর্পোরেট কোম্পানিগুলো চাইত তাদের কর্মীরা বাইরে থেকেও অফিস সার্ভারে ঢুকতে পারে। পরে এটা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হয়। আজকে লক্ষ লক্ষ মানুষ VPN ব্যবহার করছে। কেউ প্রাইভেসির জন্য, কেউ সেন্সরশিপ এড়ানোর জন্য, কেউ আবার অপরাধ ঢাকার জন্য। VPN হলো একটা শক্তিশালী টুল। এটা যেমন সাধারণ মানুষের জন্য সুরক্ষা আনে, তেমনি হ্যাকারদের হাতেও এটা ভয়ঙ্কর হয়ে ওঠে। VPN একেবারে ছুরির মতো। তুমি চাইলে এটা রান্নাঘরে ব্যবহার করতে পারো, আবার চাইলে অপরাধ করতে পারো। তাই VPN ব্যবহার করার আগে সবসময় মনে রেখো তুমি কোন উদ্দেশ্যে ব্যবহার করছো। আশা করি আজকের ভিডিও দেখে তোমরা VPN সম্পর্কে সবকিছু বুঝতে পেরেছ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টে জানাও, তুমি কি VPN ব্যবহার করো? যদি করো, কোন VPN তোমার প্রিয়? আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।